রহমান আসলো না শোষণ মুক্ত হলো না এরপরে এরশাদ আসলো না শোষণ মুক্ত হলো না খালেদা জি আসলো না শোষণ মুক্ত হলো না আবার শেখ হাসিনা আসলো তাও হলো না তারপরে আবার খালেদা জিয়া জামাত ইসলাম সহ আসলো তাও হলো না এরপরে আবার শেখ হাসিনা আসলো ষোলোটা বছর সাড়ে পনেরো ষোলো বছর ক্ষমতা ধরে থাকলো তাও শোষণ মুক্ত হলো না এখনো কি শোষণ মুক্ত হয়েছে নাকি শোষণ মুক্ত ততদিন হবে না আপনি নোকিয়ার চার্জার নিয়ে আইফোনের মধ্যে ঢুকালে কি চার্জ হবে চার্জ হবে নোকিয়ার চার্জার যেমন আইফোনে ঢুকাইলে চার্জ হবে না আইফোনের চার্জার যেমন নোকিয়ায় ঢুকাইলে চার্জ হবে না তেমনি ভাবে আল্লাহর সৃষ্টি করা দুনিয়ায় আল্লাহর আইনের বাইরে যদি মানব রচিত কোনো আইন দিয়ে দেশ চালাতে চান তাইলে সেই দেশে শান্তি হবে শান্তি হবে আল্লাহ রব্বুল আলামিন যে পথ বলে দিয়েছেন যে রাস্তা বলে দিয়েছেন সেই রাস্তার বাইরে যারাই চলবে তারাই ক্ষতিগ্রস্ত হবে সেই রাস্তার বাইরে যখনই চলবে তখনই ক্ষতিগ্রস্ত হবে আর আল্লাহ রব্বুল আলমিন যে রাস্তা দিয়েছেন সেই রাস্তায় যদি চলে তবে আল্লাহ রহমা এসে যাবে আল্লাহ রব্বুল আলমিন সেই দেশের উপরে রহম করবেন সেই দেশের মানুষের উপরে রহম করবেন সেই দেশে বরকত হবে ফসলে ফসলে ভরে যাবে মরুর প্রান্তরে যে মাঝে মাঝে চিন্তা করি আমার দেশের মানুষ আসে সৌদি আরবে কাজ করার জন্য অথচ এই মরুভূমিতে না আছে গা না আছে সবজি ক্ষেত না আছে বাগুনের ক্ষেত না আছে পাট না আছে সোনালি আস না কিছু নাই শুধু কিছু খাজুর গাছ এই খাজুর গাছ তাও সব জায়গায় নাই সেগুলো বাঁচায় রাখার জন্য আবার পানির ব্যবস্থা করতে হয় তাও তো সৌদি আরবে সব জায়গায় পাতাল থেকে পানি ওঠে না যেই দেশ এত মরুভূমি এত পাহাড় এত পাথর সেই দেশ আল্লাহ এত বরকত দিলেন যে বিশ্বের অন্যান্য দেশ থেকে সেই দেশে কামলা খাটতে যাওয়া লাগে ঠিক না বেঠে কেন দিলেন আল্লাহ রাব্বুল আলামিন কো আইন কানুন মেনে চলার কারণে বিশ্বকাপের আয়োজন করলো কাতার দেখেছেন না দেখেন নাই কাতারে বিশ্বকাপের আয়োজন করে সেখানে কোরআন আল্লাহর রাসূলের হাদিস সুন্দরভাবে প্রচার করার জন্য ইসলাম প্রচার করার জন্য উন্মুক্ত করে দিলেন কোরআন দিলেন ফিরিতে ওই জায়গায় ফুটবল খেলা দেখতে এসে অসংখ্য অমুসলিম ইসলাম قبول করেছে না করে নাই কোরআন যে বিশ্বকাপের খেলা উৎপাদন করেছিল ওগো আমার ভাইরা কাতারে যেও দেখলাম সে দেশটাও মরুভূমি মরুর প্রান্তর সেখানে গাছ বাঁচানোর জন্য সরকার কত লাখ লাখ টাকা ব্যয় করে সেই জায়গায়ও আমাদের দেশের মানুষ যায় কাতারে এত বরকত কি করে হলো আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঠেলে দিয়েছেন এমনি ভাবে কুয়েতে গেলাম সেখানেও একই অবস্থা বাহরাইনে দেখলাম তাও একই অবস্থা এই সব দেশগুলোতে আমাদের দেশের লোক আছে না নাই কত কয় না আছে না নাই আল্লাহ বরকত ঠেলে দিয়েছেন আল্লাহ বরকত তখনই দেবেন দেখবেন একজন মসজিদের ইমাম পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন পায় সেই বেতনে তার সংসার চলে যায় অথচ ঘুষ খেয়ে সুদ খেয়ে কত লাখ লাখ টাকা ইনকাম করে সেই টাকায় পর কোথায় না আজকে মাগরীবের নামাজ পড়ার পরে আমাদের একজন ভাই আমাকে নামাজ শেষে বলল ভাই আগে আমি মাছ চুরি করতাম বিল থেকে মাছ চুরি করে বিক্রি করতাম এইগুলো বিভিন্ন ভাবে টাকা জমা করার পরে আমি দেখলাম আমার গইলের গরু মারা গোয়ালের গরু মারা গেল আমি এক বিক্রি করলাম লাখ টাকাও হয় নাই দুই লাখ টাকার গরু গোয়াল থেকে মারা গেল আজকে কথা কসম করে বলছি তিনি যদি এই অজ শোনেন তাইলে বুঝবে যে তার ওয়াজটা আমি করেছি আজকে মাগরীবের নামাজের পরে আমাকে বলতেছে আগে যখন মাছ চুরি করতাম তখন বরকত ছিল না কোনো না কোনো ক্ষতির মধ্যে পড়ে যেতাম আমি যখন ইসলামী আন্দোলনের পথে আসলাম যখন কোরআনের পথে আসলাম নামাজি হইলাম রোজাদার হইলাম এখন আল্লাহর পথে চলি আল্লাহ এতটাই বরকত দিয়েছেন দুইটা ছেলে মালয়েশিয়ায় পাঠাইছি ওরা টাকা পাঠায় আর আমি এখন জমি কিনি আল্লাহ বরকত দিয়েছেন আজকের কথা যদি বলেন যে কে তার দেখবো আমি তারও দেখা দিতে পারবো আমার গ্রামে আপনি যাবেন আজকে মাগরিবের নামাজের কথা এভাবে অসংখ্য ঘটনা আছে বরকত দেন কে আল্লাহ বরকত জেলা দেন ফলকুরুনি আযকুরুকুম ওয়াসকুরুলি ওয়ালা তাকফুরুন আল্লাহ বলেন তোমরা আমাকে শরণ করো আমিও তোমাদের শরণ করব তোমরা আমার জিকির করো আমি তোমাদের শরণ করব আর আমার নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হয়ো না আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়িয়ে দেন আলোচনা যেটা করছিলাম আল্লাহর জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি কিছু নিয়ম কারণ বলে দিয়েছেন সেই নিয়মের বাইরে চললে শান্তি আসবে না সেই নিয়মে যদি চলতে এই আল্লাহর জামিন আল্লাহর দিন আল্লাহর কোরআন কায়েম করার দরকার আছে না নাই আল্লাহর কোরান যদি কায়েম হয়ে যায় চোর চুরি করলে হাত কেটে দাও আমি কবির বিন দেশে যদি কাটা হাত দিয়ে অস করতাম ভাইয়েরা চুরি করা যাবে না আপনারা বলতেন হুজুর আপনারা হাতের এই অবস্থা কেন আমি বলতাম আঁকমড়ায় করতে যে হাতটা চলে গিয়েছিল মেশিনের মধ্যে আর ডাক্তার কেটে দিয়েছিল সদরাই শোভের থেকে আপনারা বলবেন হুজুর যাই বলেন তাই বলেন আপনি কিন্তু এক কালে চোর ছিলেন এত লুকায়ের কোনো দরকার নাই ঠিক না বল এক হাত কাটলে সব ভালো হয়ে যাবে ও আমার ভাইয়েরা যদি কেউ চিন্তাই করে তাইলে এক পাশের হাত অপর পাশের পা কেটে দাও আল্লাহর কোরআনের এই আইন যদি কায়েম হয়ে যায় ওয়াজ করে বলা লাগবে না সংসদ থেকে এই আইন যখন কায়েম হয়ে যাবে চিন্তাইকারীদের যখন হাত পা কাটা হবে তখন এই বাংলাদেশে আর গরু পাহারা দেওয়ার জন্য গোয়াল ঘরে ওই গোয়াল ঘরে তালা লাগানো লাগবে না লাইট জ্বালানো লাগবে না সিসি ক্যামেরা লাগানো লাগবে না রাস্তায় রাস্তায় বাস ফেলে দিয়ে পাহারা দেওয়ার দরকার কি হবে না দরকার হবে না এই জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের দরকার আছে না নাই আর আল্লাহর দিন কায়েমের বিরোধিতা করে কারা আমি পবিত্র কোরআনের সুরা দুই নম্বর সুরা সুরা আল বাকরের আট নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম আমিনান্নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন আমার আল্লাহ বলেন মানুষের মধ্যে এমন কতগুলো লোক আছে যারা বলে আমরা আল্লাহতে ঈমান এনেছি আমরা পরকালে বিশ্বাস পোষণ করি কিন্তু আমার আল্লাহ বলছে ওগো নবী শুনে নাও ওরা আল্লাহকে বিশ্বাস করে না ওরা পরকালে ইমান আনে নাই আসলে ওরা ইমানই আনে নাই আসলে ওরা ইমানই আনে নাই কথাটা কার আল্লাহর কথা সত্য না মানুষের কথা সত্য কার কথা সত্য আল্লাহ বলছে ওরা ইমান আনে নাই এই সংখ্যা এখনো সমাজে আছে না নাই এখনো সমাজে আছে ওকে আবার ভাইরা ওই যারা আছে তারা বলে আল্লাহর পরে আমাদের ইমান আছে আছে রাসুলের পরে ইমান আছে অথচ যখন বলা হয় আল্লাহর কোরান কায়েম করা হবে তখন বলে কোরানের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই এই বলার লোক আছে না নাই বলে কোরানের সাথে কোন রাজনীতির সম্পর্ক নেই আমরা বলি মানলাম তোমার কথা মেনে নিলাম তবে কথা হলো কোরান থেকে এটা বুঝিয়ে দিতে হবে কি থেকে কো আপনাদের কষ্ট হচ্ছে দু একজনের মনে হয় পিসব টিসাব লাগতেছে নাকি শয়তানে চুলকাচ্ছে ইয়া ইউ আল্লাহ দীনা আমানদ কুলুফি সিল্মিকাফা ওয়ালা তাত্তাবি আহদু হাতিশ শয়তান ইননাহুল হকুম আদু উ নবিন আল্লা বলছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও শয়তানের পদঙ্ক অনুসরণ করো না কারণ কি সে তোমাদের প্রকাশ্য দুশমন এখানে বসে থাকলে খুশি হন কে আর বেজার হন কে বসে থাকা যে থেকে যারা উঠে যাচ্ছেন তারা শয়তানকে বেজার করতেছেন তার মানে আপনারা শয়তানের পক্ষের লোক ঠিক না বে ঠিক কারণ আপনি জান্নাতের বাগান থেকে যদি উঠে যান দু একজন খুব বেশি না দু একজন আমার কথা হলো এই দু একজন উঠবেন কেন এই মাহফিল তো প্রতিদিন হয় না হয় দু একটা কথা আপনাদের যে শোনাতে পারছি আপনারা শুনছেন এটা আপনাদের কাজে লাগবে সুমন প্রতিবন্ধী সাহায্যের জন্য আবেদন করেছে ও যে তাকবির দিছিল একটু প্রতিবন্ধী সাহায্যের জন্য আবেদন করেছে আপনারা চেষ্টা করবেন বাংলাদেশের প্রধান মন্ত্রী দেশে ফিরছেন সমন্বয়করা পালাচ্ছে এমন খবর আমরা শুনছি এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি আমার প্রতিক্রিয়া কি আমার পাশ খাতি হবে ঠিক না ভাই ঠিক যদি সাবেক প্রধানমন্ত্রী দেশে ফিরে আসে আর ক্ষমতার মাসনাতে বসে তো আগে যেগুলো অন্তত একটু সাইড দিয়ে এবার সেগুলোর ঠিক না হবে। ঠিক সব ধরা হবে না হবে না তবে এত হতাশ হওয়ার কিছু জুলুম যখন মাত্রা মাত্রাতিরুক্ত হয়ে যায় তখন জালিমের পতন হয়ে যায় ফেরাউনের পতন হয়েছে নমরুদের পতন হয়েছে আবু জাহেলের পতন হয়েছে আবু আহাবের পতন হয়েছে কারুনের পতন হয়েছে আব্রাহার পতন হয়েছে তাদের রাস্তা ধরে তাদের পতন হয়েছে ওদের আর বাংলাদেশে ফিরে আসার সুযোগ নাই সম্মানিত ভাইয়েরা সম্মানিত ভাইয়েরা সম্মানিত ভাইয়েরা এই যে ফিরে আসার যে অপপ্রচার প্রপাগান্ডা চালাচ্ছে তারা মাঝে মাঝে একটু ঝাঁকুনি দিয়ে দেখতে চায় যে তাদের কর্মীরা ঠিক আছে কি না তো কর্মী কর্মী কিছু এখনও তো ঠিক আছে বলে আগেই তো ভালো ছিলাম তাদেরকে বলতে চাই তোদের সংসদ ধরে সব পালিয়ে গেল এরপরেও এই দলের পক্ষে যারা কথা বলিস তোদের লজ্জা আর কোনোভাবে দেওয়া সম্ভব না ঠিক না ঠিক আমাদের মাহমুদুল হাসান জিহাদি ভাই বলতো ওয়াস করি বাড়ি যাচ্ছে দেখে যে এই মোড়ের মাথায় একজন পায়খানা করতেছে তো তখন তো মোটর সাইকেল অস করে বেড়াতো মনে আছে মাহমুদুল হাসান জিয়াদির নাম শুনেছেন আপনারা মারা গেছে রাহিমাহুল্লাহ আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানান আমার আব্বার সাথে বক্তা তো উনি বলতেছে একটু লজ্জা দেওয়ার জন্য কি করলাম মোটর সাইকেলের হ্যান্ডেলটা ঘুরাই ধরেছি ধরিয়ে যাতে ও একটু লজ পায় যে আজ জীবনে যেন রাস্তার পাশে এই কাজ না করে ও করি লুমি লুঙি মুখ ঢেকে চুপচাপ বসে আছে যে নিষেধে যা হয় হোক উপরে যেন কেউ না থাকে কথা কি বোঝা গেছে হয় হোক উপরে যেন কেউ না দেখে তো এদের লজ্জা লাইট হবে না না কথা কয় সংসদ ধরে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছে যে দেশে যদি আইনের শাসন ফিরে আসে তাহলে উনিও দেশে ফিরে আসবে ইতিপূর্বে আইনের শাসন ছিল আইনের শাসন যদি থাকে তাহলে ইলিয়াসকে ফিরিয়ে দাও গুমখৃত নেতা অসংখ্য শহীদ অসংখ্য ছাত্র এই ছাত্র জনতার বুকে গুলি চালানো হলো আবু সাইদের বুকের রক্ত শুধু না জীবনটা নিয়ে নিল শান্ত মুগ্ধের রক্ত গেল জীবন গেল কোন অপরাধ অপরাধটা কি আল্লামা সাইদি তেরোটা বছর কারাগারে অপরাধটা কি কোরআনের পাখিদেরকে জামাতের নেতৃবৃন্দকে নেতৃবৃন্দদেরকে তাদের ফাঁসির কাজটা ঝুলানো হলো অপরাধটা কি যার নামে মামলা মুখে আছে দাঁড়িয়ে যার মামলা আছে নামে তার বলেন ঠিক কেনা আলেম ওলামা মুফতি মুহাদ্দিস কার নামে মামুনুল হক অপরাধ কি ছিল আমির হামজা অপরাধ কি ছিল রফিকুল ইসলাম মাদানি মানুষটাই ছোট ও যদি ওর কান ও যদি একটা বুমা ধরায় ও তো ওই ধরি কাঁদতে কাঁদতে যাবে ঠিক না ঠিক এই মানুষটার অপরাধ কি এইটুক মানুষের তো ধরি নিয়ে তো মান্ডা দিতে হইল এইটুকুনি মানুষ কথা কয় না ওই সময় আইনের শাসন ছিল এখন আইনের শাসন খোঁজো কিসের আইনের শাসন আগে ছিল স্বৈরাচারের শাসন স্বৈরাচারের বাংলাদেশে বলে ডক্টর ইউনুস পালাই গেছে আজকে বাড়ি এসেছে আজ দেশে এসেছে ডক্টর পালাবে কেন ডক্টর ইউনুস পালাবলি পালাবে আমরা কি মরে গেছি আমরা আর এক ইউনুস বসাবো কথা কয় না কিন্তু তোমাদের বসানো হবে না আর এক বসাবো ভয় পাওয়ার কিছু নেই গতকালকে সমন্বয়ক আমার আইফোনে ছবি ভিডিও করা আছে সমন্বয় হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লা গতকাল এসেছিল একই প্রোগ্রামে ছিলাম উনি আমি আমাকে দেখার পর আমি ওনাকে সালাম কালাম দেওয়ার পরে উনি বলতেছে আপনি আপনার মনে আছে যে আজ থেকে দুই বছর আগে অমুক জায়গায় অমুক গাছের নিচে দেখা হয়েছিল অমুক মসজিদের সামনে আমি বললাম তখন তো আমিও ছিলাম সাধারণ আপনিও ছিলেন সাধারণ এখন তো আপনি হয়ে গেছেন অসাধারণ ব্যক্তিত্ব আর আমি সেই সাধারণের জায়গায় পড়ে আছি বুকের মধ্যে জড়াই ধরলেন কি বলেন কবির ভাই আপনারা কোথায় আর আমরা কোথায় একজন ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বুকে জড়িয়ে ধরলেন এই তো হতে হবে উদারতা এটা হতে হবে কি উদারতা একজন শাসককে জনগণের প্রতি সরিদয়বান হতে হবে ওমর যখন কুফাতে গেলেন কুফায় যাওয়ার পরে কুপারা বলল যদি ওমর নিজে আসে তাইলে আমরা তার প্রস্তাব মেনে নেব মানে ওরা ট্যাক্স দেবে না কি দেবে না ট্যাক্স দেবে না ভ্যাট দেবে না সরকারকে খাজনা দেবে না বললো ওমর যদি সরাসরি আসে তাইলে দেবো ওমর রাজ তালানু বলল যাব কোনো অসুবিধা নেই অনেক পথ একটা ভৃত উট একজন টানতে হয় আর একজন বসতে হয় ভৃত গোলাম তাকে সাথে নিয়ে রওনা করলেন একবার ওমর তিন মাইল যায় নামে ওরে উঠাই আবার তিন মাইল যায় নামে ওরে উঠাই এই পালা করতে করতে যখন কুফায় এসে তখন পালা পড়ে গেছে কুফার রাজপ্রাসাদের কাছে বা তাদের যেখানে সভা বা মিটিং সেখানে পৌঁছানোর সময় পালাটা ছিল ওই ইডা বসে থাকবে কীরা ভীত বসে থাকবে উঠের পরে আর ওমর টাইমতেছে ওমর দেলতালা নূর টাইনে যখন মাহাফিলি এসে সেই ওয়াজ মাহফিলি অথবা সেই মিটিংয়ে তাড়াতাড়ি করি সবাই ছুটি চলে গেছে ভীড়ত নামায় জন্য আসেন আসেন প্রধানমন্ত্রী না ওই যে ধরি ঠানছে ওইটা আমি না ওই দড়ি টানছে ওটাই ওমর তারা অবাক হয়ে গেল যে ওমর দড়ি টানে কিভাবে ওই ভৃত বলল দেখ্লাহালান এমন একজন শাসক তিনি ইনসাফ কায়েম করেছেন এই জমিনের মধ্যে আর তার জন্য এই গোটা আরব ভূখণ্ডে শান্তি ফিরে এসেছে ওগো আমার ভাইরা ওমর সেই ইনসাফ কায়েম শুধুমাত্র রাষ্ট্রে করে নাই নিজের জন্যও করেছে আজকে এই পথ আসার সময় উনি বললেন তুমি আমার ভৃত আমি তোমার মালিক এটা হবে না বরং তুমিও জনগণ আমিও সেই জনগণের তুমি আল্লাহর বান্দা আমিও একজন আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হিসাবে তোমার আজকে এই উটের পরে তিন মাইল তুমি চড়বা আমি তিন মাইল চড়বো আমি টানবো তুমি টানবা এইভাবে আমরা কুপা পর্যন্ত যাব এই কথা শোনার পরে ওই কুফাতে যত মুসলিম আছে যারা খাজনা দিতে চায় নাই ট্যাক্স দিতে চায় নাই সবাই এক বাক্যে স্বীকার করে নিল এমন একজন রাষ্ট্রের শাসকের জন্য আমাদের আর কোনো খাজনা দিতে আপত্তি নাই এমনি শান্তি আসে নাই ওমর রাজাল্লাহ তালু ঘুরে বেড়াতেন রাতের অন্ধকারে দেখলেন একটা বাড়িতে কান্না একটা বাড়িতে কি যেন রান্না করে হাড়ির মধ্যে কি যেন ফুটায় সবাই ঘটনাটা জানেন শুধু স্মরণ করিয়ে দিই ও মোরাদুল্লাহ তালানহু দেখলেন পাশে বাচ্চারা কান্না কাটি করে ছোট ছোট বাচ্চা শিশুরা একসময় কানতে কানতে তারা ঘুমিয়ে গেল ঘুমানোর পরে ওই মহিলা চুলার আগুন নিভিয়ে দিল তারপরে নিবানোর পরে তিনিও ঘুমাতে যাবেন ও মোরাদুল্লাহ তালানহু বাড়িতে ঢুকলেন বললেন ওগো বুড়ি মা কি রান্না করছিলে আর রান্নাটা কেন শেষ হলো না আবার চুলাটাও নিভিয়ে দিলে হাড়ি থেকে কোনো খাদ্য তো বের করলে না কারণটা কি ওই বুড়িমা বললাম দেখো আমার অনেকগুলো সন্তান বাড়িতে কোনো খাবার নাই এরা কান্না করে মাগো খেতে দাও খেতে দাও আমি কি খেতে দেব। আমার কাছে তো কোনো খাবার পাথরগুলো খুঁটে এনে হাড়ির দিচ্ছিলাম আমি জানি ওরা এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে তারপরে আমি চুলাটা নিভিয়ে দেব। ওরা ঘুমিয়ে পড়েছে চুলাটা নিভিয়ে দিলাম ও ছুটে গেলেন তাড়াতাড়ি করে বাস্তা আটার বাস্তা মাথায় নিলেন গোলামেরা কার রাষ্ট্রের যারা কর্মচারী ছিল তারা বলল ও ওমর আটার বস্তা মাথায় নিয়ে কোথায় যাও আটার বস্তাটা আমাদের কাছে তুলে দাও ওমর রাদিয়াল্লাহু তাআলা নহু বললেন আটার বস্তা তোমাদের কাছে দিতে রাজি তোমরা যদি কথা দাও পরকালের ময়দানে আল্লাহ যেদিন বদআমলের খাতাটা আমার কাছে দিয়ে দেবে তখন আমার সেই বদআমলের খাতাটা তোমাদের কাছে তুলে নিবা। এটাতে যদি রাজি থাকো তাইলে আটার বস্তাটা তোমাদের কাছে দিতে পারি না কেউ রাজি হলো না কারণ পরকালের ময়দানে কেউ কে দায়িত্ব নেবে না সন্তান তার মায়ের দায়িত্ব নেবে না কলিজার টুকরা সন্তান যে সন্তানের জন্য সুদ খাইলেন ঘুষ খাইলেন অন্যায় করলেন ভাবি যে অন্য পথে চললেন সেই সন্তানও পরকালের ময়দানে আপনার পরিচয় দেবে না উমর রাজাল্লাহ তালা হুনিয়ে গেলেন তাড়াতাড়ি করে বলছি রুটি বানালেন মহিলার সাথে সহযোগিতা করলেন রুটি ছাঁকলেন তারপরে সন্তানদেরকে ঘুম থেকে উঠালেন মুখে আহার তুলে দিলেন খাওয়ায়ে যখন পেট পরিতৃপ্ত করে বাড়িতে ফিরে যাচ্ছেন ওই বুড়িমা বলল বাবা দাঁড়াও তোমার একটু দোয়া করব কি দোয়া দুটি হাত তুললেন আল্লাহর কাছে বললেন ওগো আল্লাহ এই রাষ্ট্রে তুমি ওমরকে খলিফা না বানায় যদি তুমি এমন একজন ব্যক্তিকে রাষ্ট্রের খলিফা বানাতে তাইলে এই রাষ্ট্রের অবস্থাটা অনেক বড় পরিবর্তন হয়ে যেত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন আমিন ওমর রাদিয়াল্লাহু কি বললেন তারপরে কি করলেন বুড়িমাকে বললেন আগামী কালকে ওমরের দরবারে আসবা সেখানে আমি থাকবো পরের দিন বুড়িমা যে দেখলো যে ব্যক্তিটি আটা বেলে দিয়ে রুটি বানিয়েছে যেই ব্যক্তিটি বাচ্চাদের মুখে খাবার তুলে দিয়েছে দোয়া করেছিল আল্লাহ তুমি এই রাষ্ট্রে ওমরের মতো খলিফা না বানায় এই ব্যক্তিটারে বানাও সেই ব্যক্তি আজকে রাষ্ট্রের চেয়ারে বসা আল্লাহ এমন রাষ্ট্র প্রধান লাগবে একজন জমিনের ফতোয়া নিতে গেছে জমিনের কাছে কাছে যায় যায়। না অনেক বিষয় নিয়ে হ তখন পানি আনতে যাচ্ছিল তো তো ওই পানি আনতে গেছে এই সময় যে খুঁজেছে বললো ওমর তো পানি আনতে গেছে রদুল্লাহ তালহু তো পানি নিয়ে আসার পথে বললো কোন পথে গেছে এই পথে ওমর রদুল্লাহ তাল্লাহু তখন একটা ভিজা পাত্র পানি নিয়ে আসতেছেন কাদের উপরে পাত্রটা বলল যে ওমর রদুল্লাহ তালহু আসছি একটা ফতোয়া আনি আর বলল যে ঠিক আছে বলেন তো বললো আপনি এইভাবে পানির পাত্র কাঁধে নিয়ে কথা বলবেন এটা কেমন হয়ে যায় পাত্রটা নামিয়ে রেখে তারপরে কথা বলেন তো উনি বসলেন বসে এভাবে উবি দিয়ে বসে পানির পাত্রটা রেখেছে কিসের উপরে হাঁটুর উপরে কোথায় হাঁটুর উপরে ওই ব্যক্তি বললেন যা ওমর এই পাত্রটা হাঁটুর উপরে রাখা এটাও তো কষ্টের আপনি একটু নিচে নামিয়ে রাখেন তারপরে রিল্যাক্সে কথা বলি ওমর আদালত বললো তুমি কি দেখো না যে পাত্রটা ভেজা এবং আমি যেখানে দাঁড়িয়েছি এই জমিটা আমাদের কারো না আমরা এর মালিক না এই পাত্রটা এখানে যদি নামায় এর নিচে কিছু বালু লেগে যাবে কিছু মাটি লেগে যাবে যে বালু মাটি আমার এই পানির পাত্রের সাথে আমার বাড়িতে চলে যাবে পরকালে আল্লাহ যদি বলেন যে অমুকের জমির মাটি তোমার বাড়িতে নিয়ে আসছিলে পানির পাত্রে করে আমি কি হিসাব দেব আল্লাহ আকবার বলবেন না ওই লোকটি উঠে হাঁটা দিয়েছে উঠে চলে যাচ্ছেন অমর দল ডাক দিলেন এই শোনো তুমি তো ফতোয়া নিতে এসেছিলে তোমার ফতোয়া তো দেওয়াই হয় না তুমি তো জিজ্ঞেস করো নাই কয় ওমর আমি উত্তর পেয়ে গেছি আর দরকার নাই কি করে উত্তর পাইলে ওমর আমি একজনের জমি একটু দখল করে নিতে চাচ্ছিলাম মানে আমার স্বার্থের জন্যে আমি একজনের জমি এক এটিমের জমি যে কোনো জমি আমি একটু বেইনসাফি করে জমি নিয়ে নিতে চাচ্ছিলাম বেইনসাফি জবর দখল বলেন অল্টারনেট বলেন যে কোনোভাবে সে বেঞ্চাবি করে নিতে চাচ্ছিল তো আমি দেখলাম সামান্য বালু কনা আপনি এটাও পরকালের ময়দানে হিসাব আর ভয় করেন সুতরাং আমি ওই জমি আর ক্যাম নেমি কথা না প্র্যাকটিস তো নিজেদের মধ্যে থাকতে হবে আবু সাইদ মহা মহাদিস আবু সাইদের নাম শুনেছেন না উনি আসতেছেন নৌকায় করে কিসে করে নৌকায় করে তখন উনি চেয়ারম্যান বাঁকড়া বাঁকড়ার চেয়ারম্যান তখন এমপি হয় নাই নৌকায় করে আসতেছেন আসার পথে রোজার মাস খুরমা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে জিকর কাছা থেকে নিয়ে ফিরতেছেন নৌকার পরে মাগরিবের আজহান হয়ে গেছে উনি এক পানি নিলেন কবতাক্ষ নদী থেকে ইফতার করলেন সাথে থাকা যাত্রীরা বলল হো চেয়ারম্যান সাহেব আপনি তো দেখছি খেজুর খুরমা নিয়ে যাচ্ছেন খেজুর নিয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় খেজুর ওখান থেকে তো দুইটা খুরমা দিয়ে যদি আপনি ইফতার করতেন তাহলে সুননা তো আদায় হইতো আপনার ইফতারটাও হয়ে যেত আপনি নদীর এই ময়লা পানি দিয়ে ইফতার করলেন কেন মহাদ্দিস আবু সাইদ ওই দিন জবাব দিয়ে বলেছিল আমি যেটা নিয়ে যাচ্ছি এটা রাষ্ট্রের সম্পদ এবং এটা জনগণের অধিকার এখান থেকে একটা খুরমা বের করে খাওয়ার মতো এখতিয়ার আল্লাহুল্লা আলমিন আমাকে দেয় নাই সুতরাং এই খুরমা খাওয়ার যোগ্যতা আমার নাই এটা খাওয়ার অধিকার আমার নাই এই ছিল মহাদ্দিস আবু সাইদ সাহেব তিনি ইন্তেকাল করেছেন এখনকার জামানায় এমন মানুষ আছে না নাই এই মানুষদের পক্ষে থাকার দরকার আছে না নাই এখনও চেয়ারম্যানই করে শর্মনা পীর সাহেব আছেন চেয়ারম্যান এখনও মোটর সাইকেলে ঘুরে বেড়ায় ঠিক বলেছেন তো শর্মনা ভাইরা ভালো করে বলতে পারবেন মোটর সাইকেলে ঘুরে বেড়ায় আমাদের দেশের চেয়ারম্যান মেম্বার এমপি হইলে আরে বাবা ওর যা জোর ওর পি এর তার থেকে বেশি জোর হ্যাঁ রে বাবা এত জোর পিএস এর না পিএস সাহেব তার থেকে বেশি করতে পারে সমানিত তো ভাইয়েরা এটা দুঃখজনক ভাই এখনই শেষ করে দেবো আর একটুখানি সময় বসা যাবে না বসা যাবে আর একটু এখনও তো আমি চাইলাম যে কিছু সঙ্গীত শোনাবো কিছু কথা বলবো তো এখন যেটা আমার কাছে বলতে বলেছেন এটা হলো যে আমাদের এখানকার অনেক ভাইয়েরা এই মাহফিলের বিরোধিতা করেছে এখানে যদিও একটা দলের নাম মেনশন করা হয়েছে আমি এই দলের নাম মেনশন করতে চাই না কারণ গতকালকের আগের দিন যেখানে মাহফিল করেছি নাটোরে নাকি গতকাল করলাম খেয়াল নাই না গতকাল তো করলাম কুমিল নাই গতকাল নাটোরে সেখানকার মাহফিলের আয়োজক ছিল বিএনপির ভাইয়েরা আয়োজকারা আর এখানে বলতে চাচ্ছেন যে বিএনপিরা মাহফিল বন্ধ করার চেষ্টা করেছে আসলে এটা দলের দোষ না কিসের দোষ না কথা কয় না এটা দলের দোষ না এই জন্যে আমি বলবো যে এই কাজ যারা করেছেন এটা তাদের ব্যক্তি প্রবলেম আর বিএনপির মাহফিল বন্ধ করতে হবে মাহফিল করতে হবে না এই জাতীয় দিক নির্দেশনা নাই যারা মিডিয়ায় বক্তৃতা দিচ্ছেন ইসলামের বিরুদ্ধে বা জামাত ইসলামের বিরুদ্ধে বা কোরআনের বিরুদ্ধে সবই তাদের ব্যক্তি ব্যক্তিগত বক্তব্য এই বক্তব্য যারা দিচ্ছে তারা আওয়ামী লীগের দালাল তারা স্বৈরাচারের দোসর কারণ ইতিপূর্বে তারা মাহফিল বন্ধ করেছে এখন তারা দায়িত্ব পালন করতে পারছে না বলে তাদের চাচাটো ভাই দায়িত্ব দিয়ে গেছে এই মাহফিল যারা বন্ধ করতে চেয়েছে মাথায় রাখবেন একটাও বিএনপির লোক নয় সব তাদের দালাল তাদের গুন্ডা তাদের পান্ডা তারা ছাড়া কেউ নয় কারণ কোরআনের মাহফিল বন্ধ করার জন্য বিএনপি এখন পর্যন্ত প্রস্তুতি নেয় যদি প্রস্তুতি নেয় বিএনপিও বাংলাদেশে ঠিকবে না মাথায় রাখবেন শুধু বিএনপি না যদি জামাতে ইসলাম কোন মাহফিল বন্ধ করতে চায় সেই জামাতের বিরুদ্ধে আন্দোলন হবে না হবে না তাদের বিরুদ্ধে আন্দোলন হবে রাষ্ট্রীয়ভাবে বিএনপি এমন কোন সিদ্ধান্ত নেই নাই যারা বলেছেন বিএনপি আমি বলবো না এরা মুখোশ পরিহিত তারা তাদের দোষর তাদের প্রজাত্তা গোপনে তাদের কাছে যে প্রেসক্রিপশন নিয়ে আসে ওদের প্রেসক্রিপশনে এরা চলে এইগুলো খুঁজে যে বন্ধ করতে সাবে ডাইরেক্ট বলবেন দালাল নাম হবে কি দালাল কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে নায়া আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে আপোষ জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু নির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে আছে ফসিপ কাউকে রেখে ছিল বন্দি কোরানের কথা যারা বলে যাই আছ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে আছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরনের কথা জানি না তাদের আমাদের পরে কেন এত জেল জুলুম হবে জেল জুলুম হবে হলেও বিবেকের কাছে তবু রবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথা বলতে গেলে কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কেহাত হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আর বধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কেহাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলে হবে বিবেকের কাছে তো বুড়া বানির দোষ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে খুব হবে না আপোস করা যাবে আপস করা যাবে কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কেরা দেখতে চায় না রয়ে তাকবীর ইল্লাহি তকবীর আলকুরানেরা আলব আলহাদিজেরা আলব আমারা নেতা তোমার নেতা না রয়ে থাকবে